আমরা জিজ্ঞেস করতে চাই, নির্বাহী আদেশে যদি জামাত ইসলাম নিষিদ্ধ হয়, তাহলে নির্বাহী আদেশে কেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না? কেমনে নিষিদ্ধ করা লাগবে, কেমনে ফায়সালা করা লাগবে, ওই পথ তো ওরাই দেখে দেখেছে। গতকাল রাতের বেলা থেকে ডক্টর ইউনূসের বাড়ির সামনে হাজারো ছাত্র জনতা নিয়ে দাঁড়িয়ে গেছেন। দাবি একটাই, দলমত রাজনীতি বুঝি না। আবু সাইদ ভাই জীবন দিয়েছেন, মুগ্ধ জীবন দিয়েছে, অসীম জীবন দিয়েছে। এই শহীদদের বিচার আমরা চাই কি চাই না? হাজারো ছাত্র জনতা দাঁড়িয়ে গেছেন। আজকে জুমার নামাজ পড়ে বিশাল সমাবেশ হবে। সব রাজনৈতিক দলদেরকে বলি, এক জায়গায় হন, দল যার যার, চব্বিশের অভ্যুত্থান সবার, শহীদ সবার। এই আন্দোলনে যারা শরিক না হবে, এই জায়গায় যারা একত্রিত না হবে, ওই দলকে জাতি গাদ্দার হিসেবে প্রত্যাখ্যান করবে। তার কারণ দলের এজেন্ডা দলের কাছে আছে, শহীদদের সঙ্গে আমরা গাদ্দারি করতে পারি না। কত শহীদের রক্ত, হাজার হাজার আহত ভাইরা হসপিটালে কাতরাচ্ছে। আবু সাইদের বাবা মায়ের কান্না, মুগ্ধর বাবা মার কান্না, অসীমের বাবা মার কান্না। এই যে আঠারোশো ছাত্র জনতা জীবন দিল, এদের বিচার হওয়ার দরকার আছে না নাই? আমরা পরিষ্কার করে বলি, কি সংস্কার করবেন, কি নির্বাচন করবেন আপনাদের ব্যাপার। গণহত্যা যারা করেছে এদের বিচার করে এই বাংলার জমিন থেকে এদেরকে নিষিদ্ধ করতে হবে। আমরা দেখেছিলাম স্বৈরাচার পালানোর আগে এক তারিখে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিলেন নির্বাহী আদেশে। আমরা জিজ্ঞেস করতে চাই, নির্বাহী আদেশে যদি জামাত ইসলাম নিষিদ্ধ হয়, তাহলে নির্বাহী আদেশে কেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না? কেমনে নিষিদ্ধ করা লাগবে, কেমনে ফায়সালা করা লাগবে, ওই পথ তো ওরাই দেখে দেখেছে। কতক্ষণ না গা? আর আল্লাহর কোরআন বলে, ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হয়? আর একটা কথা আছে, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকেই পড়তে হয়। সুতরাং লক্ষ কোটি জনতা, জুলাইয়ের অভ্যুত্থান কোনো দলের নয়, কেউ মাস্টার মাইন্ড না। তামাম বাংলাদেশের মানুষ রাজপথে নেমেছে, সবাই জুলাইয়ের অভ্যুত্থান করেছে। সুতরাং শহীদদের বিচার, গণহত্যার বিচার আর খুনিদের নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমাদের একতাবদ্ধ থাকার দরকার আছে না নাই? যারা একতা থাকবে না, মনে করতে হবে আর ভারতের দালাল, এরা হলো গাদ্দার, জাতির সঙ্গে প্রতারণা করতেছে, এদের ব্যাপারেও জাতিকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তাহলে আমি বলতেছিলাম রবের সর্বমোট অর্থ কয়টা? পাঁচটা। এক নম্বর সৃষ্টিকর্তা, দুই নম্বর পালনকর্তা, তিন নম্বর রিজিক দাতা, চার নম্বর আইনদাতা। তাহলে চিৎকার করে বলেন, এই জমিনে আইন চলবে কার? আরো জোরে বলেন। আর আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম হওয়া ছাড়া শান্তি আসতে পারে? স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে। ডক্টর ইউনূসও এসেছে, একশো পার্সেন্ট শান্তি কি আছে? আগের চাইতে কিছুটা ভালো, একশো পার্সেন্ট শান্তি নাই, চাঁদাও বন্ধ নাই, রাজধানী বন্ধ নাই, ধর্ষণও বন্ধ নাই, সব চলতেছে একশো চল্লিশ স্পিডে। তার মানে বোঝা গেল সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, ধর্ষণ একমাত্র বন্ধ করতে পারে কার বিধান? আরো জোরে বলেন, কার বিধান?
এই জন্য আল্লাহর রব, আল্লাহর কোরআন বলতেছে রবের চার নম্বর অর্থ হলো রব অর্থ আইনদাতা, রব অর্থ বিধানদাতা। তাহলে বাংলাদেশে যদি শান্তি কায়েম করতে চাই কার আইন লাগবে? আর একটু জোরে বলেন না। আল্লাহর আইন ছাড়া এই জমিনে শান্তি আসবে না। সুতরাং আমাদের ঘোষণা করতে হবে স্বাধীনতার চুয়ান্ন বছরে সব দল দেখা শেষ, আগামীতে সিদ্ধান্ত নিয়ে আমাদের কায়েম করতে হবে আল কোরআনের বাংলাদেশ। আর আল কোরআনের বাংলাদেশ যদি কায়েম করতে পারি তাহলেই শান্তি এবং মুক্তি, নতবা জমিনে শান্তি আসতে পারে। তাহলে আমি বলতেছিলাম রবের পাঁচটা অর্থ যদি মানেন, প্রথম তিনটাই কোনো বিপদ হবে না, চার নম্বর মানতে গেলে বিপদ আছে না নাই? কিন্তু যতই বিপদ বালা মুসিবত হোক না কেন, এই জমিনে কোরআনকে বিজয় করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন আইন কায়েম করার জন্য আমরা কাজ করতে রাজি আছি না নাই? যদি রাজি থাকেন কাজ করেন, তাহলে আপনি ইস্তিকামাত থাকতে পারবেন। আর যদি না করেন ইস্তিকামাত থাকার কোনো সুযোগ। এই জন্য আল্লাহর কোরআন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকাম, আল্লাহকে রব বলার পরে যারা এর উপর ইস্তিকামাত থাকে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাদের উপরে আসমান থেকে রহমতের ফেরেশতা নাজিল করে দেয়। সমস্ত বিপদের মধ্যে তাদেরকে হেফাজত করেন কে? এর রব অর্থ পাঁচটি। এক নম্বর সৃষ্টিকর্তা, দুই নম্বর পালনকর্তা, তিন নম্বর রিজিক দাতা, চার নম্বর আইনদাতা বিধানদাতা, আর পাঁচ নম্বর অপর্থ হলেন রব অর্থ পূর্ণতা দানকারী। পূর্ণতা দান করেন কি? আরো জোরে বলেন। এই যে আপনি বড় হয়েছেন, আপনি ব্যবসা করেন, ব্যবসার মধ্যে সফল হয়েছেন, দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিলেন, আল্লাহ কোড আপনাকে দশ লক্ষ টাকার মালিক বানিয়েছে। কোনো সময় ভাববেন না আমি নিজে নিজে এটা সফলতা অর্জন করেছি, না, আপনার সফলতার পেছনে হাত আছে তিনি কি? আপনি ক্লাস ওয়ান থেকে পড়াশোনা করেন, এখন পড়াশোনা করতে করতে বিসিএস ক্যাডার হয়েছেন, ডাক্তার হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন, অনেকে বা অনেক বড় বড় চাকরিতে যোগদান করেছেন। আপনি পড়াশোনা করার পরে এই যে আপনার জীবনের সফলতা, কখনোই ভাববেন না নিজে নিজে আপনি সফলতা অর্জন করেছেন। আপনাকে যিনি সফলতা দিয়েছেন তিনি কি? এই জন্য রব অর্থ পূর্ণতা দানকারী। রব পূর্ণতা দান করে। আল্লাহর ইবাদত করলেও আল্লাহ তাআলা দেয়, না করলেও দেয়, আল্লাহর শুকরিয়া করলেও দেয়, আল্লাহ না করলেও দেয়। এই পৃথিবীতে আল্লাহ কত মানুষ সৃষ্টি করেছে। এই বাংলাদেশের ভেতরে মুসলমান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। আমরা নামাজ পড়ি, কিন্তু হিন্দুরা নামাজ পড়ে।
আমরা আল্লাহকে স্বীকার করি, হিন্দুরা আল্লাহকে স্বীকার করে, কিন্তু আপনাদের সাজাপুর এলাকায় আপনাদের জমির ভেতরে একই জায়গার মধ্যে দুইজনের জমি, ডান পাশে হিন্দুর জমি, বাম পাশে আপনার জমি। এই যে প্রচণ্ড রোদের পরে আপনি জমির মধ্যে ফসল উৎপাদন করবেন, জমির মধ্যে আপনার পানির দরকার। আল্লাহর কাছে চান পানি চাওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেন। এই যে ছয় মাস পরে, তিন মাসের প্রচণ্ড তৃষ্ণার পরে আসমানের মধ্য থেকে আল্লাহ যখন পানি বর্ষণ করে, আপনার জমি আর হিন্দুর জমি পাশাপাশি, ওই হিন্দুর জমির চাইতে আপনার জমিতে দুই ফোঁটা পানি বেশি পড়ে। আর কি বেশি পড়ে? কম পড়ে না সমান সমান? তার মানে আপনি আল্লাহকে স্বীকার করেন, তার আল্লাহ আপনাকে দেয়। হিন্দু স্বীকার করে না, তারপর আল্লাহ হিন্দুকে দেয়, খ্রিস্টানদেরকে দেয়, বৌদ্ধদেরকে দেয়। তার মানে আপনি ইবাদত বন্দিগি করলেও আল্লাহ আপনাকে দেবে, না করলেও দেবে। আল্লাহর নাম হলো রব, আল্লাহ পূর্ণতা দানকারী। আল্লাহ সবাইকে দেবেন, কারু ব্যাপারে কোনো সমবন্টন করবেন, আল্লাহ কোনো বৈষম্য করবে না। হিন্দুকেও দেবে, মুসলিমদেরকেও দেবে, বৌদ্ধদেরকেও দেবে, নাসারাদেরকে দেবে। কিন্তু আল্লাহর শুকরিয়া পাওয়ার পরে, আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে, আল্লাহ বলেন আমি তাদের নিয়ামতকে আরো বেশি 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 করে বাড়াইয়া দিই। নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ হলো পূর্ণতা দানকারী, শুধু ইমানদারদেরকে পূর্ণতা দেবে না, বরং তামাম পৃথিবীতে যারা পাওয়ার জন্য চেষ্টা করবে ওই চেষ্টার সফলতা দান করবেন কি? এই জন্য আল্লাহর নাম হলো পূর্ণতা দানকারী। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহকে যারা রব বলে স্বীকার করে এবং তার উপর ইস্তিকামাত থাকে, তাদের কাছে আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করে দেয়। গত শুক্রবার আপনাদের বলেছিলাম, ওই যে রোম সম্রাট কায়সার তিনজন যুবককে ধরার পরে আগুনের মধ্যে ফেলে দিল, তেলের মধ্যে ফেলে দিল, মনে আছে না নাই? একজনকে শহীদ করে দিলেন, আরো ছিল বাকি দুইজন। এই দুইজনকেও আগুনের মধ্যে ফেলে দেবেন, তেলের মধ্যে ফেলে দেবেন। রোম সম্রাট কায়সার ডাক দে বলে, আল্লাহর কালেমাটা ছেড়ে দাও, তাহলেই তোমরা বাঁচতে পারবা, নতবা তেলের মধ্যে আগুনের মধ্যে ফেলে হত্যা করে বিদায় করা হবে। এই দুইজন ভাইকে যেই বলেছে তেলের মধ্যে ফেলে দেব, আগুনের মধ্যে ফেলে দেব, এই দুই ভাই প্রতিযোগিতা শুরু করেছে। বড় ভাই বলে আগে আমি যাব, ছোট ভাই বলে আগে আমি যাব। ছোট ভাইটা এক দৌড় দিয়ে দৌড়ে গিয়ে তেলের মধ্যে ঝাঁপ দিল, আর হাসতে হাসতে সবুজ পাখি হয়ে আল্লাহর জান্নাতে উড়ে গেলেন। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। গেল কয়জন? বাকি একেও ফেলে দিয়ে মারা হবে। কিন্তু রোম সম্রাট কায়সার মনে আফসোস নিয়ে বলতেছে, জীবনে এত পরীক্ষা নিলাম, মনে আনন্দ নিয়ে, কিন্তু আজকে আমার মনে হতাশ, এত চেষ্টা করলাম যুবকদেরকে ইমান হারা করতে। তখন আপনার খ্রিস্টানদের যারা ধর্মগুরু, ইসলামী যারা ধর্মগুরু, এদেরকে কি বলা হয়? আলেম, শায়েখ, মুফতি, মুহাদ্দিস, হুজুর, ইমাম। কিন্তু খ্রিস্টানদেরকে বলা হয় পাদ্রী। কি বলা হয়? একটা পাদ্রী এসে বলতেছে, যাব না, আপনি এই যুবকটাকে আমাকে ছেড়ে দেন, আপনি তো আগুন দিয়ে তার ইমান নষ্ট করতে পারেননি। আমার একটা সুন্দরী মেয়ে আছে, সতেরো বছর বয়স, আমার যুবতী মেয়ের রূপের আগুন দিয়ে আমি তার চরিত্রকে নষ্ট করতে চাই, ইমান হারা করতে চাই। জোরে বলেন নাউজুবিল্লাহ।